তা যা বলছিলাম ইসরাত কি দুনিয়া, তুমি একটু মায়ের সাথে একটু বেশি বেশি সময় কাটাবে, কারণ সেও কিন্তু তোমার বিয়ে দেওয়া নিয়ে অনেক মনের মধ্যে তার অনেক চিন্তা ভাবনা। তা তার মার সাথে একটু বেশি বেশি সময় কাটাবা। দীপক কুমার, নজিপুর পত্নীতলা থেকে দেখতেছি দিদিভাই। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। এটা কোন জায়গায় নজিপুর পত্নীতলা? আমি চিনি না সঠিক। তা অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সং ক্রিয়েটার দিদি, আপনার বাড়ি কোন বিভাগে পড়ে? খুলনা বিভাগে। আমার বাসা খুলনা বিভাগে পড়ে। দীপক কুমার, রাজশাহী বিভাগ। আমের শহর রাজশাহী। এখন তো ওখানে মানে আমই আম। তা খুব সুন্দর জায়গা থেকে আপনি কমেন্টটা করছেন। ইসরাত কি দুনিয়া, আজকে আমাকে দেখতে এসেছিল আর দেখেই বলল মেয়ে আমার পছন্দ। কেন এরা এক কথায় পছন্দ করলো? আমি তো কিছুই বুঝতে পারলাম না। আরও বিয়েতে অনেক কিছু চাই তারা, সেটাও চায়নি। আমার মনে হয় তারা ভালো হবে। হ্যাঁ, তারা অবশ্যই ভালো হবে। তা এখনকার যে যুগ, সেই যুগের তুলনায় কিছু চাইনি, আর অবশ্যই ভালো হবে, কারণ তারা একবার দেখেই তোমাকে পছন্দ করেছে। তা তাদেরকে খুব ভালো রেখো এবং কি বলবো, খুব খুব ভালো থেকো তুমিও। I love work. বাংলাদেশে আমার মামার বাড়ি। তাই দাদা ভাই, তা চলে আসেন, মামার বাড়িতে চলে আসেন। এখন আমের সময় মেহেরপুরে, তারপর যে রাজশাহী জেলাতে অনেক বিখ্যাত বিখ্যাত আম আছে, চলে আসেন আম খেতে। আম, জাম, কাঁঠাল, কলা। মামার বাড়িতে তো এমনিতে দুধ ভাত খেতে আসতে হয়, আপনি চলে আসেন আম, কলা, দুধ ভাত খেতে। এমডি আনোয়ার, বৌদি কেমন আছো? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? 27টা লাইক, আর 3টে লাইক করে দাও সবাই, একটু 3টে লাইক করে দাও। 100 জন লাইভে আছে। I love work. Mahadevpur Shibganj বাজার চেনো না দাদা ভাই? ওইদিকে কোনোদিন যায় নাই তো। সিনেম্যাটিক জার্নি, হাই হ্যালো, কেমন আছেন? আর এস মুর্শিদ, হ্যালো।
দুঃখী জীবন ব্লগস, কেন ভাই দুঃখী জীবন রাখছেন কেন? তা বৌদি আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলাতে। এমডি আনোয়ার, ভালো? হ্যাঁ ভালো আছি, অনেক অনেক ভালো থাকুন। আর মুর্শিদ, হাই হ্যালো দাদা ভাই কেমন আছেন? Cinematic journey, where are you from? আমি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলাতে। দিবানে তো। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক অনেক সাথে ইউটিউব জার্নিটা শুরু করেন। MD Arman, hi hello. Murshid, hi, পাশে থাকবেন অবশ্যই দাদা ভাই। যদি আমার থেকে সাপোর্ট চান অবশ্যই আমার যে লেটেস্ট ভিডিওগুলো আছে সেখানে যে লাইক কমেন্ট করে আসবেন, যে সাপোর্ট চাই এটা বলে কমেন্ট করবেন, অবশ্যই আপনার পেজের থেকে ঘুরে সাপোর্ট চাচ্ছেন তাদেরকে একটু অনুগ্রহ করে বলবো যে আমার যে লেটেস্ট ভিডিওগুলো আছে সেখানে যে একটা কমেন্ট করবেন এবং সেখানে লাইক কমেন্ট করে আসবেন এবং সাপোর্ট চাই এটা এই কথাটা লিখে আসবেন, তাহলে আমি আপনার পরিবারতে যে সাপোর্ট করে আসবো অবশ্যই। ইসরাত কি দুনিয়া, এখন আমি আছি বরিশালে, আমার খালাদের বাড়িতে বেড়াতে এসেছি, আর এক সপ্তাহ পরেই।